Vigorex 100mg Tablet. সবাইকে স্বাগতম, আমি পবিত্রদেবনাথ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Medi Bangla। আজকে আমরা আলোচনা করব একটি বহুল ব্যবহৃত ওষুধ নিয়ে, আর সেটি হল Vigorex 100mg Tablet. ভিডিওটি শুরু করার আগে বলি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ সব ভিডিও সবার আগে পেয়ে যান। ওষুধ সম্পর্কে পরিচিতি। Vigorex 100mg Tablet হল স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি ওষুধ, যার জেনেরিক নাম sildenafil 100mg। এটি মূলত পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন বা যৌন অক্ষমতা নিরাময়ে ব্যবহৃত হয়। সহজ ভাষায় বলতে গেলে, যেসব পুরুষ যৌন মিলনের সময় পর্যাপ্ত উত্থান পান না বা উত্থান ধরে রাখতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি কার্যকর হতে পারে। এই ওষুধটির ইউনিট প্রাইস প্রায় 50 টাকা এবং একটি স্ট্রিপ প্রাইস প্রায় 200 টাকা, অর্থাৎ বাজারে এটি সহজলভ্য এবং অন্যান্য ব্র্যান্ডের তুলনায় সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। sildenafil কিভাবে কাজ করে? sildenafil একটি ফসফোডাইএস্টারেজ টাইপ 5 ইনহিবিটার। এটি শরীরের রক্তনালীতে কাজ করে। যখন যৌন উত্তেজনা হয় তখন পুরুষাঙ্গে রক্তপ্রবাহ বৃদ্ধি পায়, কিন্তু যাদের ইরেকটাইল ডিসফাংশন রয়েছে তাদের ক্ষেত্রে এই রক্তপ্রবাহ স্বাভাবিকভাবে হয় না। sildenafil ওই রক্তনালীগুলিকে শিথিল করে এবং রক্তপ্রবাহ বাড়িয়ে দেয়, ফলে পুরুষাঙ্গে শক্ত ও দীর্ঘস্থায়ী উত্থান হয়। তবে মনে রাখতে হবে, এটি সরাসরি যৌন ইচ্ছা বাড়ায় না। যৌন উত্তেজনা না থাকলে শুধুমাত্র এই ওষুধ খেলে কাজ হবে না। ওষুধের প্রয়োগ ক্ষেত্র। ১. Erectile dysfunction ED, সবচেয়ে বেশি ব্যবহৃত ক্ষেত্র। ২. পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন, অর্থাৎ ফুসফুসের ধমনীতে উচ্চ রক্তচাপ কমাতে কিছু ক্ষেত্রে ডাক্তারি পরামর্শ ব্যবহার হয়। ৩. রেনল্ডসের ফেনোমেনন, কিছু বিশেষ ক্ষেত্রে হাত পায়ে রক্তপ্রবাহজনিত সমস্যা দূর করতেও ব্যবহৃত হতে পারে। ওষুধ কিভাবে খাবেন? সাধারণত যৌন মিলনের প্রায় ৩০ থেকে ১ ঘন্টা আগে খেতে হয়। খালি পেটে খেলে ওষুধ দ্রুত কাজ করে। একবার খেলে এর কার্যকারিতা ৪ থেকে ৬ ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। প্রতিদিন একবারের বেশি খাওয়া উচিত নয়। ওষুধের ডোজ। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ হল ৫০ থেকে ১০০ mg। তবে ডোজ নির্ভর করে ব্যক্তির শারীরিক অবস্থা, বয়স এবং ডাক্তারের পরামর্শের উপর। কেনই নিজ ইচ্ছামতো ডোজ পরিবর্তন করা উচিত নয়। ঔষধের উপকারিতা। দ্রুত উত্থান ঘটাতে সাহায্য করে, যৌনজীবনে আত্মবিশ্বাস বাড়ায়, দাম্পত্য জীবনের মান উন্নত করে, দীর্ঘস্থায়ী যৌনমিলনে সহায়তা করে।
যে কোনো ওষুধের যেমন ভালো দিক আছে, তেমনি কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে। Vigorex 100 mg ট্যাবলেটের সাধারণ কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হল মাথা ব্যথা, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, গরম লাগা বা মুখ লাল হয়ে যাওয়া, হজমের সমস্যা, নাক বন্ধ হওয়া। কিছু ক্ষেত্রে গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বুক ব্যথা, দীর্ঘস্থায়ী উত্থান 4 ঘন্টার বেশি, দৃষ্টি বা শ্রবণ শক্তিতে হঠাৎ সমস্যা। এমন হলে অবশ্যই দ্রুত ডাক্তারকে দেখাতে হবে। ১. ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ২. অ্যালকোহল বা অতিরিক্ত চর্বিযুক্ত খাবারের সাথে খাওয়া এড়িয়ে চলতে হবে। ৩. অন্য কোনো ওষুধ খেলে তা ডাক্তারকে জানাতে হবে। ৪. কখনোই বিনোদনের জন্য বা ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। অনেক পুরুষ যৌন সমস্যার কথা বলতে লজ্জা পান এবং নিজেরাই ফার্মেসি থেকে কিনে খেয়ে ফেলেন, কিন্তু এতে রিস্কও অনেক বেড়ে যায়, কারণ সবার শরীর একরকম নয়। কারো ক্ষেত্রে কম ডোজ কাজ করে, আবার কারোর ক্ষেত্রে বেশি ডোজ প্রয়োজন হতে পারে। তাই অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করা উচিত। বাজারে sildenafil এর আরও অনেক ব্র্যান্ড পাওয়া যায়, যেমন কামাগ্রা, ইরেক্টা, ভায়াগ্রা। তবে স্কোয়ারের Vigorex মানসম্মত এবং সহজলভ্য একটি ব্র্যান্ড। Vigorex 100mg tablet যৌন জীবনে সমস্যাগ্রস্ত পুরুষদের জন্য একটি কার্যকর সমাধান হতে পারে, তবে এটি শুধুমাত্র সঠিকভাবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করলেই নিরাপদ। কোনোভাবেই নিজের ইচ্ছামতো এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি স্বাস্থ্য সম্পর্কিত দরকারি তথ্য। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি পবিত্রদেবনাথ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।